আচ্ছা, এখন তো ডুরান্ড শুরু হয়েছে রঞ্জিত দা। ডুরান্ডে প্রথম ম্যাচে Mohun Bagan জিতেছে, দ্বিতীয় ম্যাচে মোহামেডান ড্র করেছে, তবে আজকে East Bengal যাত্রা শুরু করছে, বেশ কিছু নতুন ফুটবলারও নিয়েছে। তিন প্রধানের যে দল গঠন এখন হয়েছে, ডুরান্ডে কাকে আপাতত তুমি এগিয়ে রাখছো?
দেখুন, তিনটে টিমই খেলা দেখছিলাম, বিশেষত মোহনবাগান ম্যাচটা এবছর দেখলাম, কেননা মানে বিদেশি ছাড়া দুটো টিম খেলেছে। প্রথম পার্টটা একটু অস্বস্তিকর লাগছিল, যে মনে হচ্ছিল যে সবটা ঠিক ম্যাচিওর না, বাট সেকেন্ড হাফে যা খেলা হয়েছিল তাতে East Bengal একটু বেটারই খেলেছিল, যার জন্য তার রেজাল্ট বেশি। তো তিনটে টিমই যেহেতু মানে, তবে একটা কি একটু খারাপ লাগে যে বেঙ্গলের থেকেও বাইরের অন্যান্য প্রফেশনাল প্লেয়াররা এখানে ডমিনেট করছে, বাট হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে, এটাই আশা রাখি। তো তিনটে ক্লাবের মধ্যে এগুলো তো আমি সবসময় একটা কথাই বলি যে প্লেয়ার যাই হোক, সবটাই ডিপেন্ড করে প্লেয়ারদের উপরে। কোচ যিনি থাকুন, কর্মকর্তারা যারাই থাকুন, প্লেয়ারদের মধ্যে যদি five to ten percent extra spirit না আসে এই এই দুটো টিমে জার্সি করে খেললে, তাহলে রেজাল্ট পাওয়া যায় না।
মোহন মোহনবাগানে তিনজন বিশ্বকাপার, দিমিত্রি, কামিংস আর হচ্ছে কি ম্যাকলারেন, যিনি গতকাল রাতেই কলকাতায় চলে এসেছেন। এই ত্রিফলাটাকে কিভাবে দেখছো মোহনবাগানের এই যে
দেখুন তো, এ তো লাস্ট গত বিশ পঁচিশ বছর ধরে তো ইন্ডিয়ান ফুটবলে ফরেন প্লেয়ারদের দাপট রয়েছে, এবং সব তার সঙ্গে যদি মানে আমাদের লোকাল প্লেয়ারদের যদি অন্তত তিনটে তিনটে ফ্রন্টে মানে defensive zone, midfield zone and attacking জোনের মধ্যে যদি কোনো সময়, আমি বলছি আমি এত বছর ক্লাব কোচিং করেছি, খেলেছি, এই তিনটে ডিপার্টমেন্টের মধ্যে যদি কোনো রকম অসামঞ্জস্য থাকে তো রেজাল্ট পাওয়া মুশকিল হয়। তবে আশা করি প্লেয়ার যেই হোক এটাকে হ্যান্ডেল করা এবং তাদের মধ্যে যে স্পিরিট আনার কাজটা থাকে কর্মকর্তাদের, এই এই কাজটা যদি করতে পারে তাহলে অবভিয়াসলি Mohun Bagan ফরওয়ার্ড লাইন তো ভালোই আছে, অনেক অনেকটা বেটার বলেই আমার মনে হয়। এবার সবটা ডিপেন্ড করে মাঠে নামার উপরে। একটা ধারাবাহিক লিগ আর টুর্নামেন্টের মধ্যে অনেক ডিফারেন্স। লিগ খেলতে গেলে অনেক ক্যালকুলেটিভ খেলতে হয়, কিন্তু টুর্নামেন্ট টুর্নামেন্টের সময় কি আছে তখন পার ম্যাচ ধরে খেলতে হয়।
হাবাসের পর মোহনবাগানের নতুন কোচ মলিনা, তিনি একটা সময় কোচ ছিলেন, শীর্ষে নিয়ে গেছেন। এখন কি মনে হচ্ছে এই মলিনা আরো একবার কি উচ্চতায় নিয়ে যেতে পারবে?
দেখুন, আমি বারবার বলছি, এখন আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে কোচ নিশ্চয়ই একটা ফ্যাক্টর, কোচেদের সবটা ডিপেন্ড করে তার প্লেয়ারদের উপরে, প্লেয়ারদেরকে কীভাবে উনি ইউজ করতে পারেন। আমি যদি মনে করি, আমি তো একসময় স্পোর্ট ক্লাবে একটা বছর কোচিং করেছিলাম ভৌমিকের সঙ্গে, সুলে মুসা বলে একটা প্লেয়ার এসেছিল যে স্বচ্ছন্দে উঠতে পারতো, নামতে পারতো, তাকে তাই জন্য পাঁচ ফরওয়ার্ডে খেলার পাঁচ হাফে খেলার চেষ্টা করেছিল। এটা কোচের একটা কোচের উপরে হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ড করে না, ডিপেন্ড করে তখনই কোচ যখন তার প্লেয়ারদের যখন হ্যান্ডেল করছে, প্লেয়ারদের কোয়ালিটিটা যদি ঠিক মতো জাজ করতে পারে, সেই অনুযায়ী উনি সিস্টেমে যায়, অবভিয়াসলি তাদের রেজাল্ট পাওয়া যাবে।
অসংখ্য ধন্যবাদ রঞ্জিত।
Thank you.